রক্তের কোনো বিকল্প নেই, তাই এর চেয়ে বড় কোনো মহৎ কাজ হতে পারে না। আর এগুলি যদি বোঝা যায় তাহলে প্রকৃত মানুষ হওয়া যায়। রবিবার বিদেহী চতুর্থ মহন্ত মহারাজ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানী বনমালীপুর স্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে আয়োজিত রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশের মধ্যে রক্তদান শিবিরে Tripura শীর্ষস্থানে রয়েছে। এই রক্তদান শিবিরে এগিয়ে আসতে হবে যুব সমাজকে। বিশেষ করে যুব সমাজের মধ্যে রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে। রক্তের সমতা বজায় রাখার জন্য ধারাবাহিক রক্তদানের প্রয়োজন রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
এবার যে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হলো, 500 বছরের জন্য যে আন্দোলন, কত লোক শহীদ হয়েছে, তো সারা ভারতবর্ষের মধ্যে একটা রামময়ের একটা অবস্থা হয়ে গেছে এখন। তো সেই জায়গায় এখন মানুষ বুঝতে পারছে যে রাম রাজত্ব ভারতবর্ষে আবার নতুন ভাবে যেন সৃষ্টি হয়েছে। অর্থাৎ রাম রাজত্ব আমরা কেন বলি, কথায় কথা আমরা বলি, অর্থাৎ যে রাম রাজত্বের সময় আমরা তো আর দেখিনি যে সেখানে আইনের শাসন ছিল, সেখানে মানুষ যখনই কোনো সমস্যায় হতো তখন হয়তো সেখানে গিয়ে তার রেজাল্ট ওরিয়েন্টেড তার পেত।
এদিন রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.